প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। একশো টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আরও একটি নতুন ভিডিওগুলোকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা জানেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল বিভিন্ন কাস্টমারদের জন্য সবসময় নিত্য নতুন বিভিন্ন প্যাকেজ করে থাকে, যেটা মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় প্যাকেজ করে আমরা রেডি করে আমাদের কাস্টমারদের দিয়ে থাকি, যারা তারা বিক্রি করতে পারে। তো আপনারা অনেকেই আমাদের ফোন দিয়ে বলেন ভাই এখন রানিং কী প্যাকেজ চলতেছে, কী চলতেছে। প্রত্যেকটা প্যাকেজেরই আমাদের ক্যাটালগ করা থাকে। যারা অনলাইনে চাচ্ছেন তাদের আমাদের অনলাইন দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা ক্যাটালগ দিতে পারবো। এছাড়া যারা আমাদের অফিসে আসেন, নতুন উদ্যোক্তা যারা আসেন, অনেকে এসে বলেন যে ভাই কী প্যাকেজ চলতেছে দেখান, তো তাদের জন্য আমরা একটা সেলফ করে রাখছি। এখানে রানিং বিশটি প্যাকেজ সাজানো আছে। আপনারা যারা আসেন আমাদের বলতে হবে না, আপনারা এসেই দেখি দেখতে পারবেন যে এখানে বিশটি প্যাকেজ সাজানো আছে। আপনাদের যেই প্যাকেজটা পছন্দ হয় সেই প্যাকেজ সেখান থেকে প্যাকেজ নিয়ে আপনারা অর্ডার করে বিক্রি করে শুরু করতে পারবেন। যেমন এখানে আপনি আমি কয়েকটা প্যাকেজ আপনাদের দেখাচ্ছি। যেমন এখানে আছে দেখেন একটি পাঁচ প্যাকেট নুডলস, নুডলস ছাঁকনি, একটা নুডলস খাওয়ার বাটি, একটা চামচ। এইটা এখানে আট আইটেম পণ্য। এখানে বাষট্টি টাকা পঁয়ষট্টি পয়সা কেনা পড়বে, আপনার বিক্রি করবেন একশো টাকা। এরকম সাধারণ। যেমন এখন দেখেন এক দুই দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, একটি হচ্ছে একশো গ্রাম ডিশ বার, একটি হচ্ছে পাঁচ লিটারের বালতি। আমি একটু বের করে দেখাই। এইটা হচ্ছে একাত্তর টাকা চল্লিশ পয়সা, বিক্রি করবেন একশো টাকা। এরকম হচ্ছে দুই প্যাকেট চারশো গ্রাম সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, একটি পাঁচ লিটারের বালতি, কালারফুল বালতি, ও হচ্ছে একটি একশো গ্রামের ডিশ বার। এইটা হচ্ছে আপনারা একাত্তর টাকা চল্লিশ পয়সায় কিনবেন, বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। এইরকম। এছাড়াও আপনারা জানেন আমাদের চলতেছে মানডে মেগা সেলস অফার, অর্থাৎ প্রতি সোমবারে, সপ্তাহে প্রতি সোমবারে যদি আপনি দশ হাজার টাকার উপরে প্রোডাক্ট নেন, সেটা প্যাকেজ হোক বা অন্য কোনো আলাদা মাল হোক, যারা মানে কার্টন বস্তা হিসেবে আলাদা আলাদা করে নিয়ে নিজেরাও প্যাকেজ করে বিক্রি করেন সেভাবেও নিতে পারবেন। যেভাবেই নেন আপনি দশ হাজার টাকার উপরে হলেই আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ আপনি দশ হাজার টাকার উপরে প্রোডাক্ট নিলেই পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, বিশ হাজার টাকার উপরে নিলেই এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, পঞ্চাশ হাজার টাকার উপরে নিলেই পঁচিশশো টাকা ডিসকাউন্ট পাবেন। এরকম যে প্রোডাক্টটি নেন আপনারা মানডে মেগা সেলস অফারে আপনারা যদি অন্তর্ভুক্ত হন তাহলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এরপরে দেখেন যেমন এখানে আরও প্যাকেজ সাজানো আছে, চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার একটি, একটি পঁচাত্তর গ্রাম ফিল বিউটি সাবান, একটি ডিশ বার, একটি বল সাবান, কাপড় কাচার একটি সাবানের কেস, একটি মাজনি। এই ছয় আইটেম প্রোডাক্ট আপনারা কেনা থাকবে সাতষট্টি টাকা পঞ্চান্ন পয়সা, বিক্রি করবেন একশো টাকা। এইরকম বিশটি প্যাকেজ এখানে সাজানো আছে, প্রত্যেকটা সেলফে সাজানো আছে। আপনাদের এসে মানে বলতে হবে না যে ভাই কি প্যাকেজ চলে। আপনারা এখানে এই দেখেন সাজানো আছে, আপনারা নিজেরা বের করে করে নিজেরা ধরে ধরে রেট দেওয়া আছে, সব দেওয়া আছে, আপনারা আপনাদের পছন্দের প্যাকেজটি ক্রয় করতে পারবেন। দেখেন এখানে যেমন অনেকে তিনটে ডিটারজেন্ট পাউডার একশো টাকায় বিক্রি করে, এখানে সাজানো আছে তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা কেনা পড়বে, বিক্রি করবেন একশো টাকা। যেমন হচ্ছে দেখেন এখানে আছে হচ্ছে একটি বিশ ওয়াট লাইট, এক জোড়া স্যান্ডেল, একটি বল সাবান, একটি ডিশবার, একটি মাজনি। এই পাঁচ আইটেম পণ্য আপনারা একশো টাকা বিক্রি করবেন, তেষট্টি টাকা কেনা থাকবে আপনাদের। দেখেন এখানে সাজানো আছে হচ্ছে একটি ডিটারজেন্ট পাউডার, একটি তোয়ালে, একটি গোসলের মগ, একটি মোবাইল স্ট্যান্ড। এই চার আইটেম পণ্য পণ্য আপনাদের একাত্তর টাকা পঞ্চাশ পয়সা কেনা পড়বে, একশো টাকা বিক্রি করবেন। এরকম প্যাকেজ, অসংখ্য প্যাকেজ সাজানো আছে, মানে আমাদের তো অসংখ্য প্যাকেজ, এখানে বিশটি প্যাকেজ সাজানো আছে যেটা সবচাইতে বেশি চলে। এছাড়াও আরও অনেক প্যাকেজ আছে আপনার আমাদের এখানে ক্যাটালগ করা আছে, ছবি আছে, আপনারা আরও অনেক প্যাকেজ দেখতে পারবেন। আমরা এখানে সর্বা সর্বাধিক অর্থাৎ সবচেয়ে বেশি চলে এরকম বিশটি প্যাকেজ সাজিয়ে রাখছি, যাতে আপনারা আপনাদের সুবিধার্থে আপনারা এসে আপনারা দেখে বুঝে তারপরে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। তো যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা চিন্তা করেন যে আসবো, আসলে সব প্রোডাক্ট দেখতে পারবো কিনা বা বুঝাবে কি, দেখা যাবে কিনা, তো তাদের জন্য আমরা এই সেলফটা করে রাখছি। আপনারা আসলে আপনাদের কিছু বলতে হবে না, আপনারা এখানে তাকাইলেই সব প্রোডাক্ট এবং সব অনেক প্যাকেজ যেগুলো রানিং প্যাকেজ সেগুলো দেখতে পারবেন। তো যারা এই মানডে মেগা সেলস অফারে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, এই সারের অংশ অংশভুক্ত হতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করুন। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।